অনেকে বলবেন যে মিথ্যে রিপোর্ট নিয়ে আসছি। এত পুরনো হসপিটাল, ওরা এত বড় ভুল কিভাবে করে? দুটাই কিন্তু প্রফেসর ইয়ে করছে। আমি চাই আমার, আমি চাই আমার ছেলে পুরোপুরি সুস্থ। আর ওনারা এত বড় ভুলটা কেন করলো? প্রমাণ সহ আসছি এই জন্য আপনাদের সামনে, প্রমাণ সহ দেখেন। বড় বড় হসপিটাল থেকেও যদি এরকম রিপোর্টের এত হেরফের হয়, এই হচ্ছে আহানের বর্তমান অবস্থা। আল্লাহ যেন এত বড় না না করে। আপনারা সবাই আহানের রিপোর্টে কি আসছে সেটা জানতে চাচ্ছেন। আমি দুটো রিপোর্টই নিয়ে আসছি আপনাদের সামনে। কালকে একটা করাইছিলাম, পরশুদিন একটা করাইছিলাম। আমি রিপোর্টের রেজাল্ট জানাবো আপনাদেরকে, এজন্য রিপোর্ট নিয়ে আসছি। আমি আহানকে প্রথম দুই জায়গায় টেস্ট করাই, পরশুদিন এক জায়গায় করাই, আবার কালকে এক জায়গায় করাই। দুই জায়গায় রিপোর্ট দুই রকম। আমি এখন কি করব? আমার মাথায় কিছু আসতেছে না, আপনারা আমাকে বুদ্ধি দেন আমি এখন কি করব। প্রথম রিপোর্ট হচ্ছে এটা, এটা হচ্ছে প্রথম রিপোর্ট। এটাতে আসছে, জানি না এখানে হয়তো সবকিছু উল্টাই আর কি দেখা যাবে। আমি কিন্তু একদম আমি পরে ভিডিও করে আমি ইয়ে করে দিব। এখানে যেহেতু আমি নিয়ে আসছি, এটা নিয়ে উল্টা কিন্তু বোঝা যাবে। আপনারা ভালো করে দেখেন। আবার অনেকেই বলবেন যে সাফায়াত হোসেন, আমার আহানের বড় নাম সাফায়াত হোসেন, এইজ সাত মাস, দেখতে পাচ্ছেন। অনেকেই বলবেন যে মিথ্যে রিপোর্ট নিয়ে আসছি। এই যে দেখেন রিপোর্টটা, আমি আবার ভিডিও করে পোস্ট করে দিব। দেখছেন এখানে এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে উল্টা দেখা যাচ্ছে ফাইভ পয়েন্ট টু, এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ হবে। মানে ওর হার্টে ছিদ্র আছে যেটা size two point five M M. এটা হচ্ছে প্রথম যে রিপোর্ট, ওই রিপোর্টের রেজাল্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন প্রথম যেই রিপোর্ট, প্রথম এই এই রিপোর্টটা আমি ইয়ে করি। এটা পাওয়ার পরে আমার তো মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ছে রে ভাই, কেমনি কি আল্লাহ এত না ইনসাফি করবো আমার সাথে। এটাও কিন্তু যে সে হসপিটাল না, ইসলামী ব্যাংক হসপিটাল মতিঝিল, অনেক পুরনো হাসপাতাল। যাই হোক, এটা হচ্ছে প্রথম রিপোর্টে যে আমি আরেকটা, সরি এটা এটার এটা হচ্ছে আরেকটা রিপোর্ট, এটা আমি কালকে করাই। এই যে দেখেন, এইটাতে এইটাতে কি আসছে, এই যে দেখেন সব নর্মাল, দেখতে পাচ্ছেন সব নর্মাল। এখানে যে আমার আহানের হার্ট একদম একদম সেফ, ওর হার্টে কোনো প্রবলেম নাই, একদমই নর্মাল। এটাও কিন্তু পপুলার থেকে আমি করিয়েছি, এটা পপুলার, এটা হচ্ছে ইসলামী ব্যাংক হসপিটাল। এখন আপনারাই বলেন আমি কোনটা বিশ্বাস করব? নর্মাল কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে আমি করতাম যে তারা হয়তো ভুল করছে। এত পুরনো হসপিটাল, এই হসপিটালে আমার তিনটা বাচ্চা সিজার হয়, আমার আম্মুর ইউট্রিয়াসের অপারেশন হয়, আমার অ্যাপেন্ডিক্সের হয় অপারেশন, আমার হাজব্যান্ডের হয়, আমার নানুর হয়। এত পুরনো হসপিটাল, ওরা এত বড় ভুল কিভাবে করে? আমার মান, আমার মন তো এখন সায় দিতেছে না, আমি কোনটা বিশ্বাস করব, কি বিশ্বাস করবো আমি?
এটা কি যে সে কথার ঠান্ডা সর্দি জ্বর যে আমি নিজের মনকে বুঝাই দিলাম যে ভুল ভুল হয়েছে, হয়তো হইতে পারে। এত বড় একটা ইয়ে না, আমি কি করবো বলেন? আমি আমার এখন মাথা, আমি সারা রাত ঘুমাতে পারি না, আমি সারা রাত ঘুমাতে পারি না। আমি কোনটা বিশ্বাস করবো, কোন রিপোর্টটা? একটা মানে দিন আর রাত পার্থক্য, যা আকাশ আর পাতাল। এটাতে আমার ছেলের হার্টের ছিদ্র তার two point five M M ওটার সাইজ, আর এটাতে কিছুই নেই। দুটাই কিন্তু প্রফেসর ইয়ে করছে। এখন আমি কি করবো এই রিপোর্ট নিয়ে? আমি এখন কি করবো? আমি নিজেকে আর কিভাবে, আল্লাহ আমার সাথে এই যে লীলা খেলাগুলো, আল্লাহ আল্লাহ আপনার আপনার এত আপনার কাছে এত ভালো লাগতেছে একটা মাকে এভাবে এভাবে ইয়ে করতে। আমি এখন কি করবো? আপনারা বলেন। আমি কি আমার ছেলের রিপোর্ট নর্মাল এটাতে খুশি হবো, নাকি এটা বিশ্বাস করবো, কোনটা করবো? যাই আবার যাই আমার ছেলে পুরোপুরি সুস্থ, যদি কোনো সমস্যা থেকেও থাকে সেটা আমি ট্রিটমেন্ট করে ঠিক করাতে চাই, কিন্তু এইভাবে আমি কোনটা বিশ্বাস করবো? আপনাদের একটা কমেন্ট আমি রিপ্লাই দিতে পারছি না। আমি নিজেই তো আমি নিজেই তো মনে হয় যে আমি দুনিয়াতে নাই। কালকে রিপোর্টটা পেয়ে আমি তো খুশি হবো, আমার খুশি হওয়া উচিত নাকি? এই যে আকাশ পাতাল দুইটাই এত বড় বড় হসপিটাল, একটা ইসলামী ব্যাংক হসপিটাল, একটা পপুলার হসপিটাল, আমি কোনটার কথা বিশ্বাস করবো? এই হচ্ছে আমার আহানের বর্তমান রিপোর্টের অবস্থা। আপনারা আমাকে একটু ইয়ে করুন, আমি এখন কি করবো? আর ওনারা এত বড় ভুলটা কেন করলো, এটা আমি অবশ্যই খুঁজে বের করবো, কেন এত বড় ভুলটা ওনারা করলো। আর আল্লাহর ওয়াস্তে প্লিজ আপনারা না উল্টাপাল্টা, আমি একদম প্রমাণ সহ আসছি এই জন্য আপনাদের সামনে, প্রমাণ সহ দেখেন। এখানে ভাইরাল হওয়ার জন্য আমার কোনো কাহিনী করা দরকার হয় না, কারণ আমি উল্টা পাল্টা আমার আমার পেজে তো আপনারা উল্টা পাল্টা কোনো কন্টেন্ট দেখেন না, কোনো কোনো অ্যাডাল্ট কিছু দেখেন না। তাহলে আপনাদের সমস্যা কোথায়? আপনাদের সমস্যাটা কোথায়? আমি যদি আমি যদি বাস্তব ধর্মী বাস্তববাদী কিছু আমার পেজে আমি পোস্ট করতে পারি যেটা মানুষ দেখে উপকৃত হয়, তাহলে আপনাদের কেন এত প্রবলেম হয়? আপনারা করেন না রে ভাই, আপনাদেরকে কেউ কি ধরে রাখছে? আমি এখন কি করবো? আমি পুরো পুরাই কনফিউজড। এত বড় বড় হসপিটাল থেকেও যদি এরকম রিপোর্টের এত হেরফের হয়, কি করবো আমি? এই হচ্ছে আহানের বর্তমান অবস্থা। আমি জানি না নেক্সট আমি কি করবো। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। আপনারা আমাকে একটু পরামর্শ দেন আমার এখন কি করা উচিত। আর বাংলাদেশের মধ্যে যদি এর থেকেও ভালো কোনো শিশু শিশু কার্ডিওলজির ডক্টর আপনারা চেনেন, বা হচ্ছে যিনি ভালো ইকো করায়, আমাকে একটু আপনার আপনারা একটু সাজেস্ট করেন, দোয়া করেন আল্লাহ যেন এত বড় না আল্লাহ হাফেজ।